আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। তো অনেক ভাই বলেন যে ভাই আপনাদের ভিডিও করেন, ম্যাক্সিমাম সময় আপনার পেজ দেখি না। ইনশাল্লাহ এখন থেকে প্রত্যেকটা ভিডিওতে আমাদের ফেস দেখবেন, আমার ফেস দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে আমি যে বিষয়টা নিয়ে মূল আলোচনা করবো সেটা হচ্ছে যে আমাদের লক্ষ্মীপুরের নারকেল নিয়ে আলোচনা করব। দেখেন সামনে কিন্তু হচ্ছে যে হিন্দু ভাইদের পূজা, তো যাদের নারকেল লাগবে বেশি পরিমাণে তারা চাইলে কিন্তু এখন আমাদের থেকে নারকেল নিয়ে স্টক করতে পারেন। আর এটা ছাড়াও পুরো বাংলাদেশে আমরা কিন্তু একশো পিস, দুইশো পিস, তিনশো পিস এমন যাদের লাগবে তারা আমাদের থেকে মাল নিতে পারবেন। আর হচ্ছে যে নারকেল শিলা, গোটা, হাফ শিলা, যে যেভাবে নিতে চান সেভাবে কিন্তু আপনারা মালগুলো নিতে পারবেন। তো আসেন আমি আজকে দেখাবো আমাদের লক্ষ্মীপুরের নারকেলের কোয়ালিটি বা গুণগত মান, সাইজ কেমন। দেখেন এই যে আমাদের এই যে নারকেলগুলা, এই যে একটা কাছে আসো, এই যে নারকেলগুলা দেখতেছেন, এর একটা নারকেল কিন্তু প্রায় তিন কেজির উপরে। এই যে নারকেলগুলা দেখতেছেন, এর একটা নারকেল কিন্তু প্রায় আড়াই কেজির উপরে। তারপরে ধরেন এই যে নারকেলগুলা দেখতেছেন, এগুলো কিন্তু একটা দুই কেজির উপর। আমি দেখাচ্ছি আজকে আপনাদেরকে, যেমন এই নারকেলটা আমি এখন ওয়েট করবো আপনাদের সাথে। আসেন দেখেন, আমি আসলে প্র্যাকটিক্যালি সেটা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, আপনারা যারা মাল নিতে চান তারা অবশ্যই আমাদের এখান থেকে খুব অনেস্টলি মাল নিতে পারবেন পুরো বাংলাদেশে। আমি দেখানো চাই, মিটারটা একটু দেখাও আগে, মিটারটা দেখাও। দেখেন আমাদের মিটার জিরো। আর এই যে নারকেলটা, এটা এটা দেখাও, এই নারকেলটা এখন আমি ওয়েট করব। কারণ হচ্ছে যে অনেক ভাইরা মাল নিতে চান, বলেন যে ভাই আপনার মালটা কতটুকু ওয়েট হবে সেটা একটু জানালে ভালো হতো। তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আজকে ভিডিওটা দেখবেন তাদের জন্য বিষয়টা একবারে ক্লিয়ার। আর আরেকটা কথা বলে রাখি, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। দেখাও দেখো ভিউয়ার্স, এই নারকেলটা হচ্ছে দুই কেজি আশি গ্রাম, দুই কেজি আশি গ্রাম। আচ্ছা, আমি আরেকটা নারকেল মাপবো আজকে। আমি আজকে আপনাদের জন্য আরেকটা নারকেল মাপবো। শুধু একটি না, আমি আরো দুই তিনটা নারকেল নারকেল হচ্ছে যে ওয়েট করতেছি। দেখেন এটা কতটুকু হয়। এগুলো কিন্তু মিডিয়াম সাইজের নারকেল। তারপর আমি দেখাচ্ছি এগুলো কতটুকু হয়, আপনারা সেটা দেখবেন। আসো, এই একটা নারকেল দিচ্ছি আমি, এটার ওজন আসতেছে ষোলোশো আশি গ্রাম, ষোলোশো আশি গ্রাম। এটা মিডিয়াম কোয়ালিটি নারকেল, আমি এটা ফেলে দিচ্ছি। এবং আরেকটা নারকেল আমি দিচ্ছি, দেখাও আসো। এই নারকেলটা হচ্ছে যে আপনার দুই কেজি ষাট গ্রাম। তো আমাদের এখানে মূলত এরকম কোয়ালিটির নারকেল পাবেন। আমাদের এখানে আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এখানে হচ্ছে যে আপনার বড়, মিডিয়াম, হাই, তিন কোয়ালিটি নারকেল আছে, মানে বড় পাবেন, মিডিয়ামও পাবেন, হাইও পাবেন। আর রেটের যে বিষয়টা, যেহেতু এটা একটা কৃষি পণ্য, সবসময় কিন্তু এটার দামটা ভাই উঠানামা করে। তো ইনশাল্লাহ যখন যে দাম তখন সেই দামে আমরা আপনাদেরকে মালটা দেওয়ার জন্য চেষ্টা করি। আজকে আমি যে মালটা দেখাবো, আমাদের এখানে যে আজকে যে হোল্ডার কোয়ালিটি, সে মালটা পাবেন আপনি পঁচানব্বই টাকা, এবং যে মালটা হলো যে আমরা সেকেন্ড কোয়ালিটি, সে মালটা পাবেন আপনি যে নব্বই টাকা, আবার যেটা থার্ড কোয়ালিটি সেটা পাবেন আপনি আশি টাকা। এই এই আজকের রেট। তো আমরা একবারে কিট মাল যেটা, সেটা কিন্তু আপনাদেরকে দেই না, যেটা হচ্ছে মেলে চলে যায় এগুলা। আমাদের যে কিট যে নারকেলগুলো আছে, যেমন বিশেষ করে আমি দেখাচ্ছি, যেমন এই যে নারকেলগুলো, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেই না। তারপর হচ্ছে যে এই যে নারকেলগুলো, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেই না। এগুলো হচ্ছে যে ওই যে যারা তেল উৎপাদন করে তাদেরকে আমরা এগুলো দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমি একটা কথাই বলবো, যারা পুরো বাংলাদেশে নারকেল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের হাতে সঠিকভাবে মালটা উঠিয়ে দেওয়ার জন্য, পৌঁছে দেওয়ার জন্য। তো আর একটা কথা হচ্ছে যে যেসব ভাইরা অনেক বেশি পরিমাণে মাল নিতে চান, বিশেষ করে পাঁচ হাজার, দশ হাজার, তিন হাজার, চার হাজার পিস, সেরা অবশ্যই আমাদের এখানে আসবেন। আর যারা হয়তো বা এক দুইশো মাল নিতে চান তারা না আসলেও চলবে, যেহেতু এক দুইশো মালের জন্য যদি আপনি আসেন এখানে গাড়ি ভাড়া দিয়ে, যে গাড়ি ভাড়া যে খরচটা যাবে সেই খরচটা কিন্তু আপনার উঠবে না। সেক্ষেত্রে আপনি আমাদেরকে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দিব। তো এর আগে এক ভাই আমাকে বলেছেন যে ভাই মাল অর্ডার করলে কি আমরা কি মাল ঠিকমতো পাবো কিনা। আমি দেখাচ্ছি ভাই, আমাদের এই প্রতিষ্ঠানে কিন্তু আজকের নয়, আমার নাম আমার নাম মোহন ব্যাপারী, আমার বয়স তো মেবি হচ্ছে যে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, কিন্তু হচ্ছে যে ধরেন এই ব্যবসাটা করছেন আমার দাদার বাবায়, পরে আমার দাদার বাবা মারা যাওয়ার পর করছে আমার দাদায়, পরে করছে আমার বাবায়, কেউই কিন্তু পৃথিবীতে নাই। এখন আমি আছি, অথবা আমার পর আমার কোনো জেনারেশন করবে। তো আমি যেটা বলবো, দেখেন ভালো কোনো প্রতিষ্ঠান দেখে যদি আপনি মাল ক্রয় করেন, সেখানে অবশ্যই কোনো মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকে না। ভাই আমি একটা কথা বলি, কৃষি পণ্য উনিশ বিশ হইতে পারে স্বাভাবিক, কিন্তু আপনি মাল আমার থেকে আপনি মাল কিনছেন, আপনাকে আমি মাল দেবো না কেন? অবশ্যই এটা তো আপনার, এটা তো আমার টাকা না। তো আমি দেখাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা, আজকে আমি দেখাই দিব। দেখাও, এই যে আমাদের এই যে প্রতিষ্ঠান, আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, এগুলো আমার ছবি, আর এই হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠান চানমিয়া রোড, হায়দ্রাবাদ, রায়পুর, লক্ষ্মীপুর। এই হলো আমাদের প্রতিষ্ঠান। আমাদের এই মোবাইল নাম্বারটা রাখবেন, এই মোবাইল নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। আমাদের একটা নাম্বার আছে লাস্টে আটান্ন, ওই নাম্বারে লেনদেন করবেন। এই দুই নাম্বার ছাড়া আমাদেরকে ইয়ে করবেন না, হচ্ছে যে কোনো প্রকার লেনদেন বা কথোপকথন বলবেন না। আমি আর একটা কথা বলি, আমার ভিডিওকে কপি করে আমার ভিডিওকে কপি করে ছাড়া হয় অন্য মোবাইল নাম্বার দিয়ে, এটা কিন্তু আমি এটা প্রমাণ পেয়েছি। সাবধান, আপনারা কিন্তু এটা থেকে সাবধান। আপনারা অবশ্যই মাল অর্ডার কনফার্ম করার আগে আমার সাথে কথা বলে কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, যেটা বলবো, যাদের এরকম কোয়ালিটি নারকেলের প্রয়োজন, আসো আমি দেখাচ্ছি, তারা আমাদেরকে জানাবেন এরকম কোয়ালিটি নারকেল। আর হচ্ছে যে আর একটা কথা আমি যেটা বলবো, আমাদের এখানে আপনার আপনি যেই কোয়ালিটির মাল নিতে চান, বিশেষ করে হচ্ছে যে শিলা নারকেল, হাফ শিলা নারকেল অথবা গোটা নারকেল, আপনি যেভাবে নিতে চান আপনি সেভাবে কিন্তু নারকেল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি বলেন যে নারকেলটা আমি শিলা নিব, ফাইন শিলা নিতে পারবেন, গোটা নিব ফাইন গোটা নিতে পারবেন, হাফ শিলা নিবেন সেটাও দেওয়া যাবে। এবং আমার এই যে পিছনে যে দেখতেছেন এই অনেকগুলো কিন্তু নারকেলের চোবলা বা নারকেলের ঝোঁকা যেটাকে আপনারা বলেন না কেন, এগুলা কিন্তু হচ্ছে যে ওই যে আমরা নারকেল দিচ্ছি শিলা, এই জোগাগুলো এখানে জমা হয়েছে, এগুলো আবার এখান থেকে চলে যাবে, আবার এখানে আসবে। তো ইনশাল্লাহ যাদের এরকম সোবার প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এক ট্রাক একজনকে দিয়ে থাকি, মানে হচ্ছে যে আপনার এক ট্রাকে মিলে কেউ যদি নেয় তাকে আমরা ইনশাল্লাহ দিব। আর আরেকটা কথা মেসেজ দিচ্ছি, আমরা আমরা কিন্তু কিছুদিনের মধ্যে আমরা কিন্তু কোকোপিটের মেশিন বসাবো। যাদের কোকোপিট লাগবে বা নারকেলের চোবলা লাগবে প্রসেসিং করে ওগুলো আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমি একটা কথা বলি, আমি মোহন ব্যাপারী, আমি বিভিন্ন ভিডিওতে বলি যে আমাদের কোনো ভায়া নাই, মিডিয়া নাই, কোনো মাধ্যম নাই, আমরা নিজের মাল সংগ্রহ করি এবং নিজের মাল দিয়ে থাকি। মানে হচ্ছে যে আমার আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রাম থেকে নিজেই মাল সংগ্রহ করি, দেন হচ্ছে যে নিজে মাল দিয়ে থাকি। আমাদের কোনো বায়া নাই, মিডিয়া নেই, কোনো মাধ্যম নাই। মেসার্স মোহন এন্টারপ্রাইজ থেকে যদি আপনারা যদি মাল কেনেন ইনশাল্লাহ আমি বলতে পারি খুব অনেস্টলি সহিত মাল নিতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, দেখেন এই পৃথিবীতে সবাই সবাইকে ভালো বলে না, এটাই স্বাভাবিক। আপনার এলাকাতে আপনি যে বসবাস করেন, আপনাকে সবাই ভালো জানে? অবশ্যই ভালো জানে না। আপনার এলাকার কথা বাদ দেন, আপনার ফ্যামিলিতে যে আপনি বসবাস করেন, ফ্যামিলির সাতজন যদি দেখে, সাতজন কি আপনাকে সাপোর্ট করে? সাপোর্ট করে না তো। ভালো এবং খারাপ, আপনার যেমন জনপ্রিয়তা রয়েছে তেমনি আমরা হেটারও রয়েছে। আমাকে অনেক মানুষ ভালোবাসে, আমার অনেক ফলোয়ার আছে, তেমনি আমার অনেক আমার আমার পিছনে লাগার মতো দুই চারজন লোকও আছে। এটা স্বাভাবিক কথা, এটা শুধু আমার বেলা না, আপনার বেলা। তো আমি একটা কথা বলবো, অনেকে আছে যে ভিডিওতে কমেন্টস করে যে ভাই কি জানি, আমি গতকাল একটা ভিডিওতে দেখলাম, একটা কমেন্টসে দেখলাম যে আমি পাঁচ হাজার টাকার মাল নিয়েছি, আমাকে আমাকে টাকা নিয়ে মাল দেয়নি, বুয়া মিথ্যে কথা, এই লোকের আমি চিনিই না, কে এই লোক? এই এই কমেন্ট গুলো করে যে আপনাদের যারা আমার থেকে মাল কিনবেন, যারা মেজাজ মোহন এন্টারপ্রাইজ থেকে মাল কিনবেন, আপনারা যেন ভয় পান। মানে কমেন্টে দেখলে আপনার কি রে কমেন্টে লিখছে মোহন ভাই তো মাল দেয় না, এ তো বাটপার বা খারাপ, এই কথাগুলা অ্যাকচুয়ালি কিন্তু এটা একদম ভুয়া কমেন্ট। এই কমেন্টগুলো আসার কারণ আছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও করছি, বলছি যে আপনারা যারা ব্যবসা করেন তারা রিয়েল প্রতিষ্ঠান দেখে আপনার হচ্ছে যে আপনার মেমো ছাড়া মাল কিনবেন না, প্রতিষ্ঠানের লাইসেন্স আছে কিনা, প্রতিষ্ঠান ঠিকমতো আছে কিনা দেখে শুনে আপনারা মাল ক্রয় করবেন, অন্যথায় কিন্তু আপনারা মাল ক্রয় করবেন না। এই কথাগুলো যখন আমি বলছি, কিছু কিছু লোক আছে যারা বাজে লোক, দুই একজন দুই একজন বাস দুই একজন লোক আছে বাজে লোক, যারা হেটার হেটার কোম্পানি, মানে হেটার মানে যারা হচ্ছে যে আপনার মানুষের থেকে টাকা মেরে খায় বা বিভিন্ন রকমের ক্রাইম করে, ওরা আমাকে দু একজনের ফোনও দিছে যে আপনি এগুলা বলার দরকার নাই, আমরা আপনি বলছেন যে মাল কিনতে হলে মেমো দেওয়া লাগবে, আমরা তো মেমো দিই না, আপনার মেমোর কথা বলছেন, এখন তো পাবলিক আমার থেকে মাল কিনে না। তাই বলছি যে আপনার যদি মেমো করতে মেমো করবেন, প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স লাগে ট্রেড লাইসেন্স করবেন, কারণ আপনি এগুলোর সাথে তো আপনি রিয়েল অথেন্টিক ব্যবসা করতে পারবেন না। তো যাই হোক, তারা এই বিভিন্নভাবে কিন্তু এই এইভাবে কিন্তু আজে বাজে কমেন্টগুলো করে। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে যারা বিশ্বাস করেন, তারা এইসব বাজে কমেন্টগুলা এগুলো এড়িয়ে চলবেন, এগুলা বিশ্বাস করবেন না, এগুলা কোনো সঠিক কমেন্টস না। আমার সাথে যদি কোনো কিছু না পারে, মানে আমি বলি যে সেটা ধরেন আপনি আমার সাথে পারলেন না, শক্তিতে পারলেন না বা আইনেও পারলেন না, সেক্ষেত্রে আপনি কি করেন, সহজ ভাষায় মোবাইলে একটা কমেন্ট দিয়ে দেন, আলতু ফালতু একটা কমেন্ট, যে কমেন্টের কোনো ভিত্তি নেই। তো বিয়ে যাই হোক, আমাকে যারা ভালোবাসেন আপনাকে আপনাদের সকলকে ধন্যবাদ, এবং যারা আমার ভিডিও দেখতেছেন বাংলাদেশের বা বাংলাদেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো মাল যদি লাগে, নারকেল, সুপারি, সয়াবিন, মরিচ, ডাব, আমাদের এই অঞ্চলে মালগুলো হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।